দান করছে। অনেকেই কবরবাসী হয়ে গিয়েছে। কবরের মানুষগুলো যখন কবরে চলে যায় সব দরওয়াজা বন্ধ হয়ে যায়, আমল আর করতে পারে না। এটা সাদকায়ে জারিয়া। আল্লাহ নবী বলেছেন তিনটি আমলের দরওয়াজা, তিনটি দরজা খোলা থাকে। সেই দরজাটা হলো, এক নাম্বার হলো সাদাকায়ে জারিয়া। এই সাদাকায়ে জারিয়া, এই আমলের সওয়াবটা আমার আল্লাহ তার কবরে পৌঁছে দেন। পৃথিবীর জমিনে ওই বাচ্চা, ওই ওই সময় ওই ব্যক্তিটার সন্তান সন্ততি যখন তার নামায়, তার নামে মসজিদ মাদ্রাসায় মাহফিলে যখন দান করে, এই দান করার সওয়াবটা কবরের ভিতরে আমার আল্লাহ পাক পাঠিয়ে দিয়ে ওই আব্বা মা দাদু নানিদের কবরটাকে আমার আল্লাহ খুশ নসিব করে দেয়। মাশাআল্লাহ, কতক্ষণ ছিল, কোথায় ছিল এত বড় ছোট সাহেব? চাচাজি হাজী সাহেব, মাশাআল্লাহ। হ্যাঁ, বাপি ভাই, বাপি ভাই বলুন জিন্দাবাদ। এক হাজার টাকা বলুন মারহাবা, নারাই তাকবীর। আমার ভাইরা দেন, আরো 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 দেন। আচ্ছা, পাঁচজন মিলে দুই হাজার করে, পাঁচজন দুই হাজার করে দেখতে চাই। এই মাহফিল থেকে একটু হাত তোলেন তো। দুই হাজার করে পাঁচজন, পাঁচজনকে দেখতে চাই দুই হাজার। একটু বলেন ভাই। মর্জিনা বিবি, মর্জিনা বিবি, হ্যাঁ হ্যাঁ, মায়েদের কাছে যান, মায়েরা অনেক আছে, মারা অনেক। মজিনা বিবি এক হাজার টাকা। মজিনা বিবি বলুন জিন্দাবাদ। এক হাজার টাকা বলুন মারহাবা, নারাই তাকবীর। এতগুলো টাকা মা বোনদের পক্ষ থেকে এসেছে, একটু তাকবীর দেবেন না? নারাই তাকবীর, নারাই তাকবীর। মা বোন বলুন জিন্দাবাদ। মা বোনদের জন্য জিন্দাবাদ দেবেন না? দেবেন না? কঠিন ভাবে কণ্ঠের আওয়াজকে উঁচু করে বলেন জিন্দাবাদ। আরো জোরে বলুন জিন্দাবাদ। সকালবেলা উঠে বলে চা দাও, দশটার সময় বলে পান্তা করো, তারপরে বলে পরোটা করো, দুপুরবেলা বলে ভাত দাও, মাছটা এরম হয়েছে কেন, ভালো করে ঘষুনি কেন? যত পেশার মা বোনেদের। তা মা বোন না থাকলে আপনি খাবেন কি করে? হ্যাঁ, কত সুন্দর আমাদের খাত তুলে দেয়, যোগান দেয় তারা। আর মা বোনদের জন্য জিন্দাবাদ দেবেন না? মা বোনদের জন্য একটু বেশি করে জিন্দাবাদ দেন, নারাই তাকবীর। আমার বড়দেশিয়া গ্রামের মা বোন বলুন জিন্দাবাদ, নারাই তাকবীর।
কই বলেন? জিশান, জিশান ভাই তার দাদুর নামে দুই হাজার দুই হাজার টাকা। একটু তাকবীর দেন, নারাই তাকবীর। জিশান ভাই বলুন জিন্দাবাদ। দুই হাজার টাকা বলুন মারহাবা, নারাই তাকবীর। একজন হয়েছে আর চারজন। বাকিবুল ভাই বলুন জিন্দাবাদ। দাদু দাদির নামে এক হাজার টাকা বলুন মারহাবা, নারাই তাকবীর। আল্লাহ তাআলা কবুল করুন।
সাত্তার আলী শ্বশুরের নামে এক হাজার আর আব্বার নামে এক হাজার।
আমাদের আব্দুল সাত্তার আলী সাহেব শ্বশুরের নামে এক হাজার, আব্বার নামে এক হাজার। নিজের আব্বার জন্য এক হাজার, নিজের শ্বশুরের জন্য এক হাজার। তাকবীর দেন, নারাই তাকবীর। আব্দুল সাত্তার সাহেব বলুন জিন্দাবাদ। দুই হাজার টাকা দুইজনের নামে বলুন মারহাবা, নারাই তাকবীর। কবরে যারা রয়েছে কবরে আল্লাহ তাদেরকে শান্তি দান করো। এই যে টাকা পয়সা অর্থ দিচ্ছে আল্লাহ পাক এটা আপনার নবীর মহব্বতে দেয়, আপনার হাবিবের মহব্বতে দেয়। এই যে মহব্বত দেয়, উম্মতরা যে মাহফিল করবে, এই মাহফিলের জন্য তারা যে টাকা পয়সা গুলো দান করছে, আল্লাহ এই সমস্ত দানগুলোকে আল্লাহ আপনি কবুল করে না। আল্লাহ পাক আপনার দরবার শরীফে আমি গুনাহগার আব্দুল মুনাইম ফরিয়াদ করে, আমার জবানের আমার জবানটা নাপাক জবান, অপবিত্র জবান, তবেও আপনার কাছে আমি দোয়া চাই। আজ আমাকে এই যে মেম্বারে বসিয়ে দিয়েছেন, তাই আমাকে একটা দায়িত্ব দিয়েছেন, তাই আপনার নবীর পাঁচ হাজার কেউ চার হাজার বোনেরা এইভাবে অনেকেই দিল। আল্লাহ এনাদের দানকে কবুল করুন। আল্লাহ পাক আপনার দরবার শরীফে ফরিয়াদ করে আপনি বরকত দান করে দেন, বলুন আমিন। আরো জোরে বলুন আমিন।
ইনজামুল বড় ভাই দাদু দাদির নামে পাঁচশো।
আমার ইনজামুল ইনজামুল বড় ভাই দাদু দাদির নামে আল্লাহ আমাকে নেক সন্তান দাও। নবী ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া চেয়েছিলেন। গর্ভবতী মা পাঁচশো টাকা মুস্তাফার মাহফিলে দিয়েছে। আল্লাহ ওই মায়ের গর্ভের বাচ্চাটা নেক সন্তান, নেক বাচ্চা দান করুন। আল্লাহ তাকে রেস্ট্রিকশন সুন্দরভাবে আল্লাহ আপনি তাকে হেফাজত করুন। কোন রকম শয়তানের ওয়াসওয়াসা চক্র যেন আমার ওই মাকে কষ্ট না দিতে পারে। একবার জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। আমাদের ঘরের যে সমস্ত মা বোনগুলো রয়েছে গর্ভবতী, সবাইকে আল্লাহ সুন্দরভাবে আজমত ইজ্জতের সঙ্গে আল্লাহ তারা তাদের যেন বাচ্চা ভূমিষ্ঠ হয়। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আমিন।
মায়ের নামে এক হাজার টাকা।
আমার ইসমাইল সাহেব বলুন জিন্দাবাদ, নারায়ে তাকবীর। মায়ের নামে নগদ এক হাজার টাকা বলুন মারহাবা, নারায়ে তাকবীর। একটু তাকবীর দেন, আল্লাহ শব্দের আওয়াজটাকে একটু উঁচু করে। জি সবাই মিলে একটু মজলিসে মুষ্টিবদ্ধ ভাবে একটু তাকবীর দেন তো, মুষ্টিবদ্ধ সবাই হাত তোলেন, সবাই হাত তোলেন। হ্যাঁ তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, নারায়ে তাকবীর। হ্যাঁ আদিল হাসান বলুন জিন্দাবাদ। দাদু দাদির নামে পাঁচশো টাকা বলুন মারহাবা, নারায়ে তাকবীর। আমাদের আব্দুর রাজ্জাক ভাই বলুন জিন্দাবাদ, এক হাজার টাকা বলুন মারহাবা, নারায়ে তাকবীর। আল্লাহ দানকে কবুল করুন বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেক অনেক। এই দেখেন গরুর আবার ছবি করে দিয়েছে, মাশাআল্লাহ। মানে গরুর দান বলে লিখেছে, বক্তা বুঝতে পারবে না বলে গরুর ছবি করে দিয়েছে যে এই গরু দেওয়া হয়েছে। একটু তাকবীর দেন, নারাই তাকবীর, আর জোরে তাকবীর দেন, নারাই তাকবীর। আমার পরদেশিয়া গ্রামের গরু দানকারী বলুন জিন্দাবাদ, নারাই তাকবীর। আমাদের আলামিন ভাই পাঁচশো, শাহরুল ভাই এক হাজার, মাজারুল ভাই পাঁচশো, রিঙ্কু দুই হাজার, আইজুল ভাই পাঁচশো, ইন মুস্তা পাঁচশো, ইনজামুল ভাই এক হাজার, ফেলো এক হাজার, আলম এক হাজার, আরিফিন ভাই এক পাঁচশো, মনোয়ার ভাই এক হাজার, ইরফান এক হাজার, মফি পাঁচশো, শাহরুখ পাঁচশো, জহিরুল পাঁচশো, ইমরান পাঁচশো, বাপ্পা পাঁচশো, জামির পাঁচশো, সাকিল এক হাজার, বাবু সোনা পাঁচশো। এইভাবে ইনজামুলটা পাঁচ ঘর, তাই না? এইভাবে লেখা আছে। এনারা মিলে একটা গরু, দুটো গরুর ছবি আছে, কিন্তু বলবো কটা, একটা তো নাকি একটা গরু দান করেছেন। তাকবীর দান, নারাই তাকবীর, নারাই তাকবীর। আমার গরু দানকারী ভাইরা বলুন জিন্দাবাদ, আমার গরু দানকারী ভাইরা বলুন জিন্দাবাদ।
ভালো লাগছে না যে গরু উঠেছে? আহ, তাবারুক শুধু হলে মন খারাপ হয়, একটু ছেঁড়া ছিঁড়ি থাকলে মন ভালো লাগে। তো এখন তো অবশ্যই দরকার, রাস্তার ধার দিয়ে চলছি তো সব প্রচুর নতুন নতুন রেস্টুরেন্ট তৈরি হচ্ছে, এত রেস্টুরেন্ট উদ্বোধন হচ্ছে সে কথা বলা যাবে না। শুধু হজমের হজমের হজমটা ভালো হলে আর দরকার নেই, খাবার অভাব নেই, হজমের সমস্যা। আমার ভাইরা, আমার রফিক ভাই বলুন জিন্দাবাদ, এক টিন তেল বলুন মারহাবা, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, তাবারুকের দিকে চলে এসেছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, মশলা মশলাগুলো তাবারুক বিরিয়ানির মশলা দেন, মশলা লাগবে দেন। সেলিম বক্স ভাই বলুন জিন্দাবাদ, এক হাজার এক হাজার টাকা বলুন মারহাবা, নারায়ে তাকবীর। আল্লাহ দানকে কবুল করুন, বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। সিদ্দিক বাবুর স্ত্রী, সিদ্দিক বাবুর স্ত্রী এই মাহফিলের জন্য এক হাজার টাকা দিয়েছে, তাকবীর দেন, নারায়ে তাকবীর। সিদ্দিক বাবুর স্ত্রী বলুন জিন্দাবাদ, এক হাজার টাকা বলুন মারহাবা, নারায়ে তাকবীর। একটু দরুদ শরীফ আল্লাহুম্মা। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম বলেন। মাইক আলোচনা করছি, পরে কথা বলছি। জি বলেন, পরে কথা বলছি ইনশাআল্লাহ, মাহফিলে আছে। दुनिया के ऐ मुसाफिर मंजिल तेरी कब्र है, मंजिल तेरी कब्र है, मंजिल तेरी कब्र है। ते कर रहा है जो तू दो दिन का ये सफर है, मंजिल तेरी कब्र है, मंजिल तेरी कब्र है। जब से बनी है दुनिया लाखों करोड़ आए, लाखों करोड़ आए, बाकी रहा न कोई, मिट्टी में सब समाए, मिट्टी में सब समाए। इस बात को न तुम सब का हशर है, मंजिल तेरी कब्र है। दुनिया की ऐ मुसाफिर, मंजिल तेरी कब्र है, मंजिल तेरी कब्र है, मंजिल तेरी कब्र है। अल्लाहुम्मा सल्ली अला
আস্তালির মা বিরিয়ানি চাল দু বস্তা।
মাশাআল্লাহ। তকবীর দান, নারায়ে তাকবীর। আস্তালির মা বলুন জিন্দাবাদ। বিরানির দুই বস্তা চাল বলুন মারহাবা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ইনজামুল বাপের নাম নুরশাহ, দাদুদের নামে তিন হাজার টাকা।
ইনজামুল বাপের নাম নূর হাসান, নূর ইসলাম। আমার ইনজামুল ভাই বাপের নাম নূর ইসলাম, দাদু দাদির নামে, দাদু দাদির নামে তিন হাজার টাকা। তকবীর দান, নারায়ে তাকবীর। পাঁচ হাজার, পাঁচ হাজার হয়েছে, চার হাজার হয়েছে, তিনটা ফাঁকা ছিল, দুই হয়েছে, এক হয়েছে, পাঁচশো হয়েছে। এই তিনটা আমার ইনজামুল ভাই পূরণ করে দিয়েছে। তকবীর দান, নারায়ে তাকবীর। ইনজামুল ভাই বলুন জিন্দাবাদ। ইনজামুল ভাই বলুন জিন্দাবাদ। দাদু দাদির নামে তিন হাজার টাকা বলুন মারহাবা, নারায়ে তাকবীর। মাছের ব্যবসা করে, আল্লাহ তার ব্যবসায় বরকত দান করুন, বলুন আমিন। সব এলাকায় মাছের ব্যবসা, আল্লাহ সবার ঘেরিতে ব্যবসাতে আল্লাহ বরকত দান করুন, বলুন আমিন। আর জোরে বলুন আমিন।
আরিয়ান দাদু দাদির নামে এক হাজার।
আরিয়ান ভাই বলুন জিন্দাবাদ। দাদু দাদির নামে এক হাজার টাকা বলুন মারহাবা, নারায়ে তাকবীর। আল্লাহ দানকে কবুল করুন, বলুন আমিন। একটু দুটো হাত তুলুন তো দু মিনিট। আল্লাহ দানকে কবুল করুন। এরা যারা দান করছে, এরা আপনার মোহাব্বতে, আপনার হাবিবের মোহাব্বতে আজ নিজেদের ইনকামের পয়সা, ঘাম ঝরানো পয়সা, আজ নিজেদের ইনকামের পয়সা, ঘাম ঝরানো পয়সা, পরিশ্রমের পয়সাকে আজ দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, এইভাবে এক হাজার পাঁচশো, একশত টাকা এইভাবে দিয়ে কেউ বা গরু দিল, কেউ বা অর্থ দিল, কেউ বা চাল দিয়ে এই মাহফিলের সৌন্দর্য বজায় করবার জন্য আপনার হাবিবের আলোচনা হবে, কোরআনের আলোচনা হবে, মাহফিলের জন্য এই যে তারা দান করে শরীক হয়ে গেল, আল্লাহ এই সমস্ত দানকে বিফলে করে দেবেন না। আল্লাহ তাদের জন্য দোয়া চাই, যারা এই যে পরিশ্রমের পয়সাগুলো দান করলো, আল্লাহ পাক আল্লাহ তাদের দানকে আল্লাহ আপনি কবুল করুন। কবরে যারা শুয়ে রয়েছে এনাদের ময় মুরব্বী আব্বা মা দাদু দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি যারা শুয়ে রয়েছে, এই দানের সওয়াব তাদের প্রত্যেকের রুহে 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 সওয়াব।